এনসিপি দল ভাঙনের মুখে। আপনারা জানেন, মানুষ স্বার্থের জন্য রূপ চেঞ্জ করে, পরিবর্তন করে, নিজের পিঠ বাঁচাতে অথবা নিজেকে বিপদ থেকে বাঁচাতে। ইতিমধ্যে এনসিপির দুইজন নেতা বিএনপিতে যোগ দিয়েছেন এবং অনেকে তালবাহানা শুরু করছেন, অনেকে জামাতে যোগ দেওয়ার মতো কথা উঠে আসছে। তাহলে প্রশ্নের মুখে রয়ে গেল, এনসিপি কি তবে ভাঙনের মুখে? এখন নতুন করে আরেকটা সংকট দেখা দিয়েছে, এনসিপি নেতারা বিএনপিতে যোগ দিতে যাবে। শুধু একটা কথাই বলবো, বিএনপি যেন এদেরকে স্থান না দেয়। কারণ হলো এদের অপকর্ম এবং এদের অবৈধ সম্পদ অনেক বেড়ে গিয়েছে, সেগুলোকে আটকাতে হবে আমার মনে হয়। এবং এই দেশ আজ, এই যে দেশের কঠিন অবস্থা, এর জন্য কিন্তু এনসিপিরা বা সমন্বয়করা বেশি দায়ী। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, সব জায়গায় সোনায় মোড়ানো, শুধুমাত্র সঠিক ব্যবহার না হওয়ার ফলে আজকে আমার দেশের অবস্থা ভিখারির মতো। আপনারা জানেন বাংলাদেশে যে পরিমাণ খনিজ সম্পদ এবং যে পরিমাণ আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত যদি অন্য কোনো দেশে থাকতো তাহলে সেই দেশ সবচেয়ে এগিয়ে যেত বিশ্বের মধ্যে এক নম্বরে। কিন্তু আফসোসের বিষয় হলো সবগুলো জিনিস আমাদের দেশে থাকা সত্ত্বেও আজ আমাদের অবস্থা ভিখারির মতো হয়ে দিন কাটতে হয়। তার মানে এটাই দাঁড়ালো যে সঠিক যোগ্য লোক আমাদের দেশে কেউ ছিল না, বা সঠিকভাবে আমাদের দেশের যে সম্পদগুলো রয়েছে তার সঠিক ব্যবহার হয়নি। এনসিপি দলের মধ্যে এই যে একটা দল, এই দল যদি শুরু হওয়ার আগেই যদি ভেঙে না দেয়, শেষ না হয়ে যায়, তাহলে ভবিষ্যতে এ দলের অস্তিত্ব যেমন থাকবে না, ঠিক তেমনই দেশের অবস্থা আরও খারাপের দিকে চলে যাবে শুধুমাত্র এদের কারণে। আপনারা জানেন এনসিপি যে কোনো জায়গায় এখন সমাবেশ হলেই মারামারি, পিটাপিটি, হাতাহাতি দেখা যায়। ইভেন কি তারা যে উস্কানিমূলক কথাবার্তা বলে, যেগুলো আদৌ বলা ঠিক নয়। নেতা হতে গেলে কি জোর গলায়, মানে গলা ফাটিয়েই কথা বলতে হবে এবং থ্রেট দিয়ে, হুমকি দিয়ে কথা বলতে হবে? আপনারা চিন্তা করে দেখুন, যেই এনসিপি বিএনপিকে চাঁদাবাজি বলে, সেই এনসিপি যখন বিএনপিতে যোগ দেয়, তাহলে বিষয়টা এমন হলো না যে এর বিষয়টা এমন হলো, যেই যাকে চাঁদাবাজি বললাম তার কাছে যখন আশ্রয় নেয়, তাহলে বিষয়টা এমন হলো না সে আরও বড় চাঁদাবাজ? শুধুমাত্র পিঠ বাঁচাতে, পিঠ ঢাকতে এরকম কাজ করছে। যেই এনসিপি দল একসময় বিএনপিকে দেখতে পারে না, চাঁদাবাজি বলে আখ্যায়িত করে এবং চাঁদাবাজ এই সেই অনেক কথা বলে, আজকে সেই এনসিপি যখন চাঁদাবাজদের সেই ছায়াতলে গিয়ে বসে বা ছায়াতলে যোগ দেয়, তার মানে এরা আরও বড় চাঁদাবাজ। একটা কথা, এই গৃহযুদ্ধ লাগার পিছনে কিন্তু এই সমন্বয়ক বলেন, এনসিপি বলেন, এরা কিন্তু দায়ী। এবং শুধু দায়ী নয়, এরা এই গৃহযুদ্ধ লাগাছে। একটা সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ বলবে, একটা সময় বিএনপিকে চাঁদাবাজ বলবে, এক একটা সময় এক এক রকম কথা বলবে, কখনো জামাতকে ভালো বলবে, কখনো জামাতকে খারাপ বলবে।
এই যে কুটনিগিরি করা, একটার কথা আরেকটার ঘাড়ে ঘাড়ে দোষ লাগিয়ে দিয়ে মাইক ফাটানো, মানে সরকারি টাকাগুলো নষ্ট করা, দেশের টাকাগুলো নষ্ট করা, এগুলো এনসিপি দল থেকে আশা করিনি। এনসিপি দল, আমি যদি মনে করি এরা সবাই শিক্ষিত, তারা কিন্তু চাইলেও সোনার একটা বাংলাদেশ গড়তে পারত, কিন্তু লোভে পাপ, পাপে মৃত্যু, লোভ যেন তাদেরকে পেয়ে বসেছে। আজ লোভে আর স্বার্থে এই দুটার গ্যারাকলে পড়ে এনসিপি দলটা আমাদের দেশে গৃহযুদ্ধ দিকে নিয়ে গেছে। আজকে দেশের কোনো মানুষ নিরাপদ নয়, অথচ এনসিপি দল সেই নিয়ে কোনো কথাই বলবে না। যদি বলা হয় ডক্টর ইউনূস সাহেব, সেও দেশ চালাতে ব্যর্থ হয়েছেন, কারণ হলো দেশের মানুষ যদি নিরাপদ না হয়। অনেক চ্যানেল বলে প্রফেসর এই করেছে, প্রফেসর সেই করেছে, এগুলো দালালি চামচামি ছাড়া আর কিছুই নয়। প্রফেসর যদি সবই করে, আজ বাংলাদেশের মানুষ নিরাপদ নয় কেন? প্রশ্ন কিন্তু থেকেই যায়। তাই বলছি, আগে আমাদের নিরাপত্তা দিন, তারপর যা করার করুন।